প্রত্যেকটা পরোটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরের লেয়ারগুলো কিন্তু দারুণভাবে বোঝা যাচ্ছে, কত সুন্দরভাবে লেয়ারগুলো ছেড়েছে আর তেমনই সুন্দর কিন্তু নরম হয়েছে। এই পরোটাগুলো ঘন্টার পর ঘন্টা রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবে, তারপরেও শক্ত হবে না। এই দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে, এই দেখুন ওপরটা কতটা সুন্দর ভাজা হয়ে যায়, কত সুন্দর একটা কালার এসেছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আরো একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিতে শেয়ার করব দারুণ একটা পরোটা রেসিপি। আজকের এই পরোটা আমি বানাবো দই দিয়ে, আর এই দই পরোটাগুলো যেরকম হয় লেয়ার যুক্ত সেরকমই নরম তুলতুলে হয়। বানানো খুব সহজ, খুব কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায় হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের ভিডিওটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। দই পরোটা বানানোর জন্য প্রথমে আমি ডোটা মেখে নেব। ডোটা মেখে নেওয়ার জন্য একটা বাটির মাপ করে আমি এখানে এক বাটি টক দই নিয়েছি। এবার ওই একই বাটির মাপ করে আমি হাফ বাটি দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে একটু ঘন করে নিয়েছি। এবার একটা চামচের মাপ করে আমি চার চামচ সাদা তেল দিচ্ছি। এবার ওই একই চামচের মাপ করে আমি দু চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো। চিনিটা যদি একটু গুঁড়ো করে নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি মিশে যায়। এবার এই সবকিছু খুব ভালো করে একটু ফেটে নিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই করে টক দইয়ের ব্যবহার করতে হবে। আর টক দইয়ের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণে জল থাকে তাহলে কিন্তু একটুখানি জলটা ঝরিয়ে নেবেন, তাহলে টক দইয়ের মাপটা একটু ঠিকঠাক হবে। দইয়ের সাথে সবকিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেখুন যে বাটির মাপ করে আমি দই আর দুধটা দিয়েছিলাম মেপে, ঠিক ওই বাটিরই মাপে আমি ময়দা নিয়েছি। দু বাটি ময়দা দিয়ে দেবো, আরো এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু দইয়ের সাথে মেশাবেন না, তাতে করে ভালো হয় না, ময়দার সাথে দিয়ে দেবেন তাহলে ঠিকঠাক হবে। এবারে সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যদি দেখেন যে ডোটা মাখতে মাখতে একটু শুকনো হয়ে গেছে, তাহলে দুধ কিংবা জল দিয়ে একটুখানি নরম করে মেখে নেবেন। আর যদি দেখেন যে এটা মাখতে মাখতে একটু বেশি নরম হয়ে গেছে, তাহলে একটুখানি ময়দা মাপ মতন দিয়ে নিতে হবে। দু বাটি ময়দা দিয়ে দেখুন আমি ডোটা মেখে নিয়েছি, তবে বেশ খানিকটা কিন্তু নরম, তাই আমি আরো হাফ বাটি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা আমি অল্প অল্প করে দেব, যেমন পরিমাণে লাগবে তেমন পরিমাণে দিতে হবে।
দই চিনি কিন্তু অনেক সময় এরকম হয় যে গলে গিয়ে বেশ খানিকটা ঘনত্বটা বেড়ে যায়, তাই অনেক সময় কিন্তু মাপটা ঠিকঠাক হয় না। তাই এরকম ভাবে অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে, তাহলেই বুঝতে পারবেন যে ঠিকঠাক ডোটা মাখা হচ্ছে। খুব ভালো করে আমি ডোটা মেখে নিয়েছি দেখুন। আর এই ডোটা কিন্তু একটু নরমই হবে এরকম। আমার এক বাটি দইয়ের জন্য মোট তিন বাটি ময়দা লেগেছে এখানে। হাতের মধ্যে অল্প একটুখানি সাদা তেল নিয়েছি, এই তেলটা উপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। তেলটাকে দিয়ে এইভাবে একটুখানি গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এইভাবে মাখিয়ে পনেরো কুড়ি মিনিট মতন রেস্টে রেখে দিতে হবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। পনেরো মিনিট মতন আমি ডোটাকে রেস্টে রেখেছিলাম। এবার আমি এর থেকে লেচিগুলো কেটে নেবো, তার সাথে সাথে পরোটাগুলো বানিয়ে নেব। পনেরো মিনিট মতন আমি ডোটাকে রেস্টে রেখেছিলাম, দেখুন বেশ খানিকটা কিন্তু নরম হয়ে গেছে। আর এরকমই নরম করে মাখতে হবে, তাহলে দেখবেন পরোটাগুলো কিন্তু একদম নরম হবে। এবার একটু ভালো করে মেখে একটু মোলায়েম করে নিতে হবে। আর যদি হাতে আটকে যায় তাহলে কিন্তু একটুখানি তেল নিয়ে নিতে হবে। ডোটা আমি মাখছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কতটা নরম হয়েছে। ঠিক এরকম নরম করে মেখে নিলে দেখবেন পরোটাগুলো যখন ভাজা হবে তারপরে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম নরম থাকবে। ডোটাকে আমি দু এক মিনিট মতন একটুখানি মসৃণ করে মেখে নিয়েছি। এবার এর থেকে আমি কয়েকটা করে লেচি কেটে নেব। পরোটাগুলো যদি একটু বড় বড় করে বানাতে চান তাহলে একটু বড় বড় করে কাটবেন, আমি একটু মাঝারি করে কেটে নিচ্ছি। এই দেখুন ঠিক এরকম সাইজ করে নিচ্ছি। এক এক করে সব লেচিগুলোকে আমি গোল করে নিয়েছি। আর লেচিগুলো গোল করে নেওয়ার পর লেচির গায়ে একটুখানি তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে এইভাবে রাখলে কিন্তু গায়ে গায়ে লেগে যেতে পারে। পরোটাগুলো বানানোর আগে একটা বাটিতে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর ওই একই চামচের মাপ করে আমি দু চামচ সাদা তেল দিচ্ছি। এটা দিয়ে একটা ঘোল তৈরি করে নেব। ঘোলটা দেখুন ঠিক এরকম করে গুলে নিয়েছি, খুব বেশি পাতলা বা আবার খুব বেশি ঘন না, ঠিক এরকম মিডিয়াম। পরোটাগুলো বানিয়ে নেওয়ার জন্য চাকির ওপরে একটুখানি ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু তেল দিয়েই বেলবেন, শুকনো ময়দা দিয়ে বেললে কিন্তু ভালো হবে না। একটা লেচি আমি নিয়ে নিয়েছি, একদম পাতলা করে বেলে নেব। পুরো চাকিটা জুড়ে একদম পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। আর দেখুন কিরকম পাতলা হয়েছে, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। এবার আমি যে ঘোলটা তৈরি করেছিলাম সেইটার ওপরে হালকা হালকা করে লাগিয়ে দেবো। যেহেতু আজকের এই পরোটাগুলো একটু লেয়ার যুক্ত বানাচ্ছি, তার জন্য কিন্তু এই কাজটা একটু ভালো করে করতে হবে, তাহলে দেখবেন লেয়ারগুলো খুব সুন্দর আসবে। খুব ভালো করে রুটিটার চারিদিকে ঘোলটাকে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটা চাকু নিয়েছি, ঠিক এই মাঝখান বরাবর কাটবো।
অপর সাইড দিক থেকে ঠিক একই রকম ভাবে কেটে নিচ্ছি। মাঝখানটা একটু ছাড় রাখতে হবে। চারদিকে আমি বেশ কয়েক ভাগে কেটে নিয়েছি। এবার এই ভাগগুলোকে ঠিক এই তুলে এই মাঝখান বরাবর এইভাবে বসিয়ে দেব। আবার উল্টো দিক থেকে একটা নিয়ে নিচ্ছি। এদিক ওদিক করে যদি এই ভাঁজগুলো দেওয়া হয় তাহলে দেখবেন লেয়ারগুলো ভালো হবে। এবার এইরকম ভাবে একটুখানি মুড়ে নিচ্ছি, মুড়ে গোল করে নেব। হাতে করে নিয়ে এইভাবে একটু গোল করে নিয়েছি। এবারে ঠিক এইভাবে বেলে নিতে হবে একদম হালকা হাতে। পরোটা এপিট ওপিট করে একটু গোল করে বেলে নিয়েছি। আর এই রকমই কিন্তু একটু মোটা করে বেলতে হবে। এই দেখুন এখনই ওপর থেকে লেয়ারগুলো ভালো বোঝা যাচ্ছে। ঠিক এইরকম ভাবে পরোটাগুলো বানিয়ে নেব। আরো একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে বড় করে বেলে ওপর দিয়ে ঘোলটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে চার সাইড দিক থেকে এইভাবে কেটে নেব। এবারে ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা এইভাবে করে আপনাদের বেলে দেখিয়েছি, তবে আমি সঙ্গে সঙ্গে বেলবো আর ভাজবো, তার জন্য সব লেচিগুলো এইভাবে করে তৈরি করে নেব। ভাজার একটু আগে যদি বেলা হয় আর সঙ্গে সঙ্গে যদি ভাজা হয় তাহলে কিন্তু খুব ভালো হবে পরোটাগুলো। তাই আগে থেকে এইভাবে লেচিগুলো একটু তৈরি করে নিচ্ছি। এই দেখুন লেচিটা একদম পুরোপুরি তৈরি। যখন আমি পরোটাটা ভাজবো ঠিক তার আগে বেলে নেব। সব লেচিগুলো তৈরি করে নেওয়ার পরে পরোটাগুলো ভাজার জন্য একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে এক এক করে পরোটাগুলো বানিয়ে নেব। আঁচটাকে মিডিয়ামে করে তাওয়াটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে তেল ছাড়াই প্রথমে পরোটাটা দিয়ে দিতে হবে। প্রথমে নিচের দিকটা এক পিঠ একটুখানি হবে, তারপরে উল্টাতে হবে। পরোটার নিচের দিকটা একটুখানি ভেজে নিয়েছি, এবারে এক পিঠ উল্টে দিলাম।
এবারে অল্প অল্প করে তেল দেবো আর ভাজবো। গ্যাসের আঁচটা কিন্তু খুব বেশি কমানো বা বাড়ানো যাবে না, একদম মিডিয়ামে করে রাখতে হবে। খুব বেশি কমিয়ে দিলে কিন্তু পরোটাগুলো শক্ত হয়ে যাবে। এপিট ওপিট উল্টে পাল্টে একটুখানি এইভাবে পরোটাগুলো সেঁকে নিতে হবে। আর এইভাবে করে একটুখানি চারিদিকে এইভাবে চাপতে হবে, তাহলে ভিতর পর্যন্ত খুব সুন্দর ভাজাটা হবে। দেখুন ভিতর থেকে কিন্তু হালকা হালকা ফুলে উঠেছে। একটা পরোটা আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। ঠিক এইরকম ভাবে পরোটাগুলোকে সেঁকে নিতে হবে। পরোটাটা হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। এইবারে পেটাই পরোটা যেরকম ভাবে তৈরি করে ঠিক সেরকম ভাবে একটুখানি এইভাবে যদি ভেঙে নেওয়া হয় তাহলে দেখবেন পরোটার লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। এই দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটা লেয়ার কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর এরকম ভাবে করে নিলে কিন্তু বেশ খানিকটা নরম হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। একটা পরোটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। একই রকম ভাবে সব পরোটাগুলো বানিয়ে নিচ্ছি। তেল ছাড়া প্রথমে একটা পরোটা দিয়ে দিয়েছি, দু পিঠ একটু ভালো করে সেঁকে নেব, তারপরে তেল দেব। দু পিঠে দেখুন একটু হালকা হালকা করে সেঁকে নিয়েছি। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে পরোটার চারিদিকে এভাবে লাগিয়ে নিতে হবে। এই পরোটাটাও দেখুন খুব সুন্দরভাবে সেঁকে নিয়েছি। এই দেখুন ওপরটা কতটা সুন্দর ভাজা হয়ে যায়, কত সুন্দর একটা কালার এসছে। পরোটাটা হালকা একটু ঠান্ডা হয়ে আসলে এইভাবে করে একটুখানি থাবা দিয়ে দিতে হবে, তাহলে ভিতরের লেয়ার গুলো যেমন বোঝা যাবে, খাওয়ার সময়ও কিন্তু ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে কিন্তু কম বেশি আমরা নানান রকম পরোটা বানিয়ে খাই, এর সাথে একবার এই দই পরোটাও বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর দই দেওয়ার কারণে এই পরোটাগুলো কিন্তু বেশ নরমও হয় আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। সব পরোটাগুলো এক এক করে আমার সেঁকা হয়ে গেছে। আর আপনারা যারা নরম পরোটা খেতে পছন্দ করেন তারা কিন্তু নিশ্চিন্তে এই পরোটাগুলো বাড়িতে বানিয়ে খেতে পারেন। প্রত্যেকটা পরোটা এইভাবেই সেঁকে নিয়েছি। সবকটা পরোটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন প্রত্যেকটা পরোটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর তার সাথে সাথে কতটা নরম হয়েছে। এই দেখুন ভিতরের লেয়ার গুলো কিন্তু দারুণ ভাবে বোঝা যাচ্ছে। এই পরোটাগুলো ঘন্টার পর ঘন্টা রেখে দেবেন, ঠান্ডা হয়ে যাবে, তারপরেও শক্ত হবে না, এতটা নরম তুলতুলে হয়।
তো বন্ধুরা, আপনারা দেখলেন যে কত সহজ পদ্ধতিতে এরকম নরম তুলতুলে দই পরোটা বাড়িতে বানিয়ে নিলাম। বানানো যেমন সহজ তেমনই কিন্তু খেতেও খুবই ভালো লাগে, একদম নরম তুলতুলে, আর ঘন্টার পর ঘন্টা রাখলেও কিন্তু এরকম নরমই থাকবে, শক্ত হবে না। আর এই পরোটাগুলো কিন্তু অনেক কিছুর সাথে খাওয়া যায়, যে কোনো কিছুর সাথে খেলেই কিন্তু ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যারা বাড়িতে কম বেশি পরোটা বানিয়ে খান তারা কিন্তু অবশ্যই করে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।